মাননীয় প্রধানমন্ত্রী যখন একের পর এক উন্নয়ন করা শুরু করলো, এই দেশের কিছু মানুষ, তাদের নাম বলতে চাই না, তাদের নাম বললেও আমার ঘৃণা হয়, আগে ধরলে ছাড়ে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধরলে কিন্তু ছাড়ে না।
আনিসুল হক সাবেক আইনমন্ত্রী। এই আইনমন্ত্রীর কারণে কত লোক মারা গেছে। হাফেজের মামলা রায় শুনানির জন্য ওঠানো হয়েছিল, 4 দিন রিমান্ড হয়েছে। জনগণ মোটামুটি যেই না কোর্টের থেকে বের করেছে, চড় কি লাথি, বক্সিং ঘুষি ফেলায় ওঠায়। এত বড় একটা আইনমন্ত্রী এখন মার খাইতে হয়, কারণ ওরা হলো সব জারজ নেতা। ওরা সব কি নেতা? এই জন্য ওদেরকে জনগণ পিটায়। আজকে আবার আর একজনের পিটাইতেছে। আজকে একজনের পিটাইছে, তার নাম হলো সিদ্দিক। তিনি একজন চিত্র জগতের নাটক করে। এই নাটককারীকে আজকে মোটামুটি জনগণ মাততি মাততি জামা কাপড় টাপড় খুলে ফেলেছে। আমি চিন্তা করতেছি ওর বিসিটা আউট করা দরকার ছিল। আমাদের বাংলাদেশের একজন বিচারপতির বিসি আউট হয়ে গেছে, শুনেছেন আপনারা? বিচারপতি মানিক সাহেবের এক লাতিতি বিসি একটা আউট হয়েছে। এ সমস্ত শয়তানদের এই করা উচিত। গতকালকে কাকে তোলা হয়েছিল? আনিসুল হক সাবেক আইনমন্ত্রী। এই আইনমন্ত্রীর কারণে কত লোক মারা গেছে। হাফেজের মামলা রায় শুনানির জন্য ওঠানো হয়েছিল, 4 দিন রিমান্ড হয়েছে। জনগণ মোটামুটি যেই না কোর্টের থেকে বের করেছে, চড় কি লাথি, বক্সিং ঘুষি ফেলায় ওঠায়। এত বড় একটা আইনমন্ত্রী এখন মার খাইতে হয়, কারণ ওরা হলো সব জারজ নেতা। ওরা সব কি নেতা? এই জন্য ওদেরকে জনগণ পিটায়। আজকে আবার আর একজনের পিটাইতেছে। আজকে একজনের পিটাইছে, তার নাম হলো সিদ্দিক। তিনি একজন চিত্র জগতের নাটক করে। এই নাটককারীকে আজকে মোটামুটি জনগণ মাততি মাততি জামা কাপড় টাপড় খুলে ফেলেছে। আমি চিন্তা করতেছি ওর বিসিটা আউট করা দরকার ছিল। আমাদের বাংলাদেশের একজন বিচারপতির বিসি আউট হয়ে গেছে, শুনেছেন আপনারা? বিচারপতি মানিক সাহেবের এক লাতিতি বিসি একটা আউট হয়েছে। এ সমস্ত শয়তানদের এই করা উচিত। আমাদের দেশের কিছু দালাল আছে, সাংবাদিকরা বলতেছে এটা ঠিক হয়নি। আমিও আপনাদের সঙ্গে একমত, কিন্তু যখন আমার নামে 20টা মামলা দিয়েছিল, যখন আমাকে 5 দিন রিমান্ডে রেখেছিল, যখন আমাকে আয়না ঘরে নিয়ে চোখ বেঁধে, তখন আপনাদের বিবেক কোথায় ছিল? যখন আমাদের বাংলাদেশের সাতক্ষীরা জেলার বড় বড় নেতাদেরকে জেলখানায় ভরা হলো, এমন কোন জামাত বিএনপির নেতা নাই যার বাড়ি ঘরদোর ভেঙে দেওয়া হয়নি। আমাদের প্রিয় ভাই বিএনপি নেতা হাবিবুর রহমানকে যখন শেখ হাসিনার ব্লাউজ ছেঁড়া মামলা দিল, কি তাই দিল না? শেখ হাসিনার ব্লাউজ ছেঁড়া মামলা দিল, সেই মামলায় হাবিব ভাইয়ের আমৃত্যু কারাদণ্ড হয়েছিল না? কত বছর? ওরে আল্লাহ রে, মরার পরও জেল খাটতে হইতো। 74 বছর যেদিন জেল ছিল সেদিন আপনারা সাংবাদিকরা কোথায় ছিলেন? কোথায় ছিল আপনাদের বিবেক? কোথায় ছিলেন আপনারা? আজকে আপনারা উল্টো পাল্টা লিখতেছেন। হ্যাঁ, বিচার আমরা হাতে তুলে নেওয়ার পক্ষপাতী নয়, কিন্তু অনেক সময় মানুষকে ব্যালেন্স ঠিক রাখানো যায় না। তার জ্বলন্ত প্রমাণ বললাম, এখন যদি ওবায়দুল কাদের আম গাছের গোড়ায় দাঁড়িয়ে থাকে, তো যতই ওয়াজ নসিহত করি কিল নামে রেখেও বাড়ি যাব না। এটা হলো মানুষের কিছু কিছু কালচার সামনে চলে আসে। আপাও কিন্তু শুধু বলে আমি চট করে ঢুকে পড়বো, চট করে। তা তুমি ঢোকো না কেন? তোমার ঢুকতে নিষেধ করে কেনা? তোমার জাতি বা বললো কেনা, আবার তোমার ঢুকতে নিষেধ করতেছে কেনা? মানে মেসে ঝুলবার আমি আসতেছি, আমি আসতেছি, তা আসো। রোজার সময় প্রচার হইলো উনি এসে ঈদ করবে, তা আমরা সিমাই টিমাই রান্না করে রাখলাম যে উনি এসে ঈদ করবে, দুলাভাইয়ের বাড়িতে আসতেছে বাংলাদেশের মেয়ে, তো অন্তত সিমাই খাদ্য দেওয়া লাগবে না? আসলেন না। এবার আমলিকাওয়ালারা বলতেছে উনি ওই সময় অসুস্থ ছিলেন, তাই উনি আসতে পারেন নাই, কুরবানির সময় আসবে। কে সময় আসবে? আচ্ছা বলেন তো, কুরবানির সময় কি করা লাগে? গরু জবাই করা লাগে না ভাই? এর জন্য প্রত্যেকে ছুরিতে ধার দেওয়া লাগে না? আমরা সেই সময় না করেছিলাম সিমাই, আর এবার ছুরিতে ধার দিচ্ছি। আসো আসো, ছুরির এক পায়ে দিয়ে গরু জবাই হবে, আর এক পায়ে দিয়ে বাংলার সবচেয়ে কুখ্যাত খুনিকে জবাই করবে জনগণ। কারণ এই খুনির কারণে হেফাজতের আলেমরা গুলি খেয়েছে, এই খুনির কারণে বিডিআর হত্যা হয়েছে, এই খুনির কারণে জামাত নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে, এই খুনির কারণে 5ই আগস্ট 2000 মানুষকে জীবন দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে। যতই আপনি ওয়াজ নসিহত করেন না, ধৈর্য ধরো ধৈর্য ধরো, তখন আর মানুষ ধৈর্য ধরবে না। তার জ্বলন্ত প্রমাণ ওখানে এসে যে কাউয়া কাদের দাঁড়াই থাকে, কাউয়া কাদেরের দেখে বক্সিং দেবে না এমন কোনো বুড়ো মানুষ নেই। যদি পাও ঠিক না থাকে তার দেড় পায়ে যেয়ে লাথি মেরে ওর শায়েস্তা করবে, তবুও ছেড়ে দেবে না। কথা বলেন, কথা বলেন। বুড়ো দাদা যদি থাকে তাহলে বলবে খোকা আমার একটু নেশাল সবগুলি মেনল আর আমি বাদ গেলাম। আল্লাহ আমাদের হেফাজত করুক, আল্লাহ আমাদের হেফাজত করুক, আল্লাহ আমাদের হেফাজত করুক। আমার ভাইয়ারা, ইসলামের বড় বড় কাজগুলো হয়েছে ছোট ছোট শক্তি দিয়ে। ফেরাউন মারা গেছে নীল নদে, নমরুদ মারা গেল ন্যাংলা মশা দিয়ে, আবু জেহেল মারা গেল মাছ মোয়াব্বাজের মাধ্যমে। এই শেখ হাসিনা ফেরাউনের মেয়ে, ইয়াও বিদায় হইলো ছোট্ট ছোট ছাত্রদের আন্দোলনের মুখে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি বিএনপি জামাতের আন্দোলনের মুখে পালাই যেত তাহলে দেশে যেয়ে বলতো যে রাজনৈতিক সমস্যার কারণে পালাই আসতে বাধ্য হয়েছি, কিন্তু বিএনপি জামাতের লাঠি খেয়েও যায়নি। ও গেছে ছোট্ট ছোট্ট বাচ্চাদের তুমি কে আমি কে রাজাকার ডাক শুনিয়ে ও চলে গেছে। ঠিক এখান থেকেই বলতে বলতে ওই জায়গায় গেছে নাই।
নবীর চেহারার দিকে তাকাইলে মানুষের ক্ষুধা থাকতো না, নবীর চেহারার দিকে তাকাইলে মানুষের ক্ষুধা থাকতো না। অন্ধকার ঘরে নবীর চেহারার থেকে কম্বল সরাই দিলে ঘরটা আলোকময় হয়ে যেত। ওই নবীকে 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, কোন কোন হাদিসে পাওয়া যায় 7 দিন পর্যন্ত না খেয়ে থাকতে হয়েছে। ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধেছে, ভূত হয়ে পড়ে থাকতেন নবী।
হযরত হাসান যে বলতেন নানা, নবীজি বলতেন নানু ভাই, সোজা হয়ে দাঁড়ানোর মতন শক্তি আমার নাই। একই কালেমার দাওয়াত দিয়ে নবীজি না খেয়ে থাকলেন, একই কালেমার দাওয়াত দিয়ে আল্লামা সাঈদী 13 বছর জেল খাটলেন, একই কালেমার দাওয়াত দিতে দিয়ে মতিউর রহমান নিজামী ফাঁসিতে ঝুললো, একই কালেমার দাওয়াত দিতে দিতে কাদের মোল্লা ফাঁসিতে ঝুললো, আর একই কালেমার দাওয়াত দিতে দিয়ে কেউ বা এরোপ্লেনে ঘুরে বেড়ায়। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। কোন কালেমায় থাকবে তুমি জানাও জগৎবাসী। এক কালেমায়, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। আল্লাহ নবী 7 দিন না খাওয়া, ঘরে খাবার নাই, জোহরের আজান হয়ে গেল, নবীজি মসজিদে চলে গেলেন সালাতের জন্য। আবু বক্করের ঘরে খাবার নাই, 5 দিন আবু বক্কর খায় না। আবু বক্কর জোহরের সালাতে আসলেন। হযরত ওমরের বাড়িতে 3 দিন 4 দিন খাবার নাই, ওমরও সালাতে আসলেন। হযরত বেলাল বলেন, আমি তাকবীর দিলাম, নবী নামাজের নিয়ত করলেন, দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলেন, নবী রুকুতে যাচ্ছে না, মনে হয় আজকে বুঝি আর রুকু করবে না। অনেকক্ষণ পরে নবী রুকুতে গেলেন। বেলাল বলেন, কতক্ষণ যে রুকুতে ছিলেন আল্লাহই ভালো জানে। আমি পিছন দিক থেকে সংকেত দিলাম, ইয়া রাসূলুল্লাহ, দাঁড়ানোর সময় হয়েছে। নবীজি দাঁড়ালেন, দুই সেজদার মাঝখানে অনেকক্ষণ বসলেন, আবার সেজদা করে নামাজ যখন শেষ করলেন, আস্তে করে বেলাল জি বলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেকদিন আপনার পিছনে সালাত আদায় করি, নামাজ আদায় করি, কিন্তু আজকের মতন এত দেরিতে নামাজ আর কোনোদিন আদায় করতে দেখিনি, ঘটনাটা কি? নবীজি বেলালের হাতখানা ধরলেন, পেটের পরে ঠেকাইয়ে বললেন, বেলাল, শুধু দিন প্রচার করতে যে 7 দিন পর্যন্ত পেটে কোনো খাওয়ার যায় না।